Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। মার্কা দেওয়ার ইখতিয়ার ইসির, ধানের শীষ নিয়ে টানাটানি কেন বলেছেন ফখরুল ইসলাম আলমগীর। এনসিপিকে শাপলার প্রতীক না দিলে ধানের শীষের প্রতীক বাতিল করতে হবে। দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর এমন বক্তব্যের সমালোচনা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের শহীদ নাজির উদ্দিন জোহাদের শাহাদত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় অংশ নেন নব্বইয়ের গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতারা। মির্জা ফখরুল বলেন, কোন মার্কা তোমাদের দেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? কারণ ধানের শীষ অপ্রতিরোধ্য, সারা দেশে ধানের শীষের স্লোগান উঠেছে। তিনি বলেন, কিছু কিছু মানুষ বা সংগঠন জুলাই আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে দাবি করেন, অথচ গণতন্ত্রের জন্য বিএনপি দীর্ঘ সময় ধরে লড়াই করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, দানব হাসিনা দেশের সবকিছুকে তছনছ করে দিয়েছে। দেশের বিচার ব্যবস্থা, প্রশাসন, নির্বাচন ব্যবস্থা, আমাদের অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা সব জায়গায় সে তছনছ করে দিয়েছে।